বাবা মার ঝগড়ার জন্য অনেক সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, সন্তানের জীবন নষ্ট হয়ে যায়। অনেক বাবা মা আছে সন্তানের সামনে স্বামী স্ত্রীরা ঝগড়া করে, খবরদার এটা কখনো করবেন না। হয়তো স্বামীর ভুল হতে পারে অথবা স্ত্রীর ভুল হতে পারে, সন্তানের সামনে কখনো কোনো স্ত্রী তার স্বামীর সাথে ঝগড়া করবে না, কোনো স্বামী তার স্ত্রীকে সন্তানের সামনে শাসন করবে না। আপনার স্ত্রী সে হতে পারে, তবে মনে রাখবেন সে কিন্তু আপনার সন্তানের মা, সে একজন মা। সেই মাকে আপনি কখনো সন্তানের সামনে অপমান করবেন না, অপদস্থ করবেন না, লাঞ্ছিত করবেন না। কোনো বিষয় যদি ত্রুটি হয়ে যায় আপনি আস্তে করে আলাদা একটা রুমে নিয়ে যাবেন, অথবা আপনি একটু রাগটাকে কন্ট্রোল করবেন, নিজেকে নিয়ন্ত্রণ করে রাতের বেলা যখন ঘুমা ঘুমাবেন, সন্তান ঘুমিয়ে যাবে, তখন স্ত্রীকে মহব্বত করে বলবেন যে তোমার সবকিছুই ভালো লাগে, এই জিনিসটা যদি একটু চেঞ্জ করতে তাহলে আমার খুব ভালো লাগতো। এভাবে যদি আপনি বুঝিয়ে বলেন, দেখবেন আপনার স্ত্রী আদর্শ স্ত্রী হবে, আপনার সব কথাগুলো শুনবে। রাগের মাথায় আপনি কি কি বলবেন, আপনার স্ত্রীকে রাগ দেখিয়ে ধমক দিয়ে গালিগালাজ করে যেই কাজ করতে না পারবেন, সুন্দর ভাষায় সাবলীল ভাষায় রস দিয়ে কথা বললে আপনি তার থেকে বেশি কাজ স্ত্রীকে দিয়ে করাতে পারবেন।